বিসমিল্লাহির রহমানির রহিম। ZK কৃষিবন্ধু ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে আদা চাষ করার জন্য মাটি প্রস্তুত করতে হয়। শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের দেখাবো। মাটি প্রস্তুত থেকে শুরু করে আদা রোপণ করা পর্যন্ত আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন এ টু জেড কী কী ব্যবহার করি। তবে আদার অনেক দাম। আপনারা আদা চাষ করার আগে প্রত্যেকেই দশ ব্যাগ, পাঁচ ব্যাগ, দুই ব্যাগ এরকম চেষ্টা করে দেখবেন নিজে সাকসেস হতে পারেন কিনা, সাফল্য হতে পারেন কিনা। যদি নিজে সাফল্য হন তাহলে অধিক বিনিয়োগ করুন, কারণ আদা একটি বস্তা আদা চাষ করতে অনেক খরচ। যদি একশো গ্রাম আদা দেন তারপর আপনার বিশ টাকা লাগবে। এরপরে সার আছে, মাটি আছে, ব্যাগ কিন সিমেন্টের ব্যাগ কিনতে হবে, একটি ব্যাগ কিনতেও পাঁচ ছয় টাকা লাগে। সব কিছু মিলে আপনাদের একটু যে খরচ হিসাব করে বিনিয়োগ করতে হবে। তাই প্রথম প্রাথমিকভাবে নিজের
এ পর্যায়ে এখানে জেআইবি, পটাশ এবং জিপসার একত্রে ভালো করে মিশিয়ে নিব। এরপরে মিশানো হয়ে গেলে এর সাথে আমি আরেকটি পানীয় ওষুধ দিব, যেটা দিলে মাটিতে যদি কোনো পোকামাকড় থাকে, যেমন কেঁচো থাকতে পারে, গুগড়া পোকা, উই পোকা থাকতে পারে, তারপরে পিঁপড়া, এই সমস্ত ইত্যাদি পোকাগুলা মারার জন্য আমি এখন এর সাথে একটি পানি জাতীয় ওষুধ মিশিয়ে দিব। অনেকে হোরাডিন দেয়, আমি হোরাডিন না দিয়ে আমি পানি এই ওষুধটা দিতেছি। এটা ভালো করে সারের সাথে মিশিয়ে তারপরে আমি এই মাটিতে দিয়ে দিব। দেখুন, তারপরে এখন মিশাচ্ছি। মিশানো হয়ে গেলে, সুন্দর করে মিশানো হয়ে গেলে তারপরে আমি দিয়ে দিব মাটিতে। দিয়ে এখন মাটিতে দিতেছি। দেখুন আপনারা, এভাবে দিয়ে তারপরে আমি দেওয়া হয়ে গেছে। এখন আমি কোদাল দিয়ে কুপিয়ে দিব। কোদাল দিয়ে সুন্দর করে আমি কুপিয়ে দিতেছি, মিশিয়ে দিতেছি। মিশানো হয়ে একটা জিনিস আমি বলতে ভুলে গেছি, এর সাথে আমি কিছু কাঠের গুঁড়া দিয়েছি। কাঠের গুঁড়ার পরিমাণটা দিছি সাত কেজি মাটি পরিমাণে এক কেজি কাঠের গুঁড়া মিক্সড করেছি। আপনারা এটা করতে পারেন। মিশানো হয়ে গেছে। এ পর্যায়ে আমার সার দিয়ে মিশানো
মিশানো কাজ প্রায় শেষ পর্যায়ে। দেখুন, এভাবে মাটিগুলো উলট পালট করে দুই তিনবার সুন্দর করে মাটি মিশিয়ে দিবেন, যাতে পরিপূর্ণভাবে সব জায়গায় কাঠের গুঁড়া, রাসায়নিক সারগুলো পরিপূর্ণভাবে মিশে যায়। এই পর্যায়ে এসে সার মিশানোর কাজ শেষ। এখন একটি চট দিয়ে সুন্দর করে আমি ঢেকে দিচ্ছি। এভাবে দশ থেকে বারো দিন আমি ঢেকে রাখবো, তারপরে অন্য অন্য কাজ শেষ করব। আবার বারো দিন পরে ফিরে আসলাম। এবার আমি জৈব সার দিব, সত্তর কেজি জৈব সার দেবো এই মাটিতে। আমি জৈব সারগুলো নিয়ে আসছি। এখন এক সাইড দিয়ে জৈব সার দিব আর মিক্সড করব। এই জৈব সার জৈব সারগুলো ঢেলে দিচ্ছি সাইড দিয়ে সুন্দর করে, দিয়ে এই সাইড দিয়ে মিশাবো। তারপরে আবার পরবর্তীতে যে সারগুলো আছে সেগুলো আমি পরে বস্তায় ভরার পরে আরও কিছু সার দেবো। আপনারা দেখুন, এই যে এখন জৈব সার দিয়ে ভালোভাবে মিশ মিশানো হচ্ছে। মিশানো হয়ে গেলে বস্তার ভিতরে পরে আমি বস্তার ভিতরে ঢুকাবো, সেটা আমাদের পরবর্তী পরবর্তী দেখাবো।